এখন রাত 30টার 5 সেকেন্ড কম আছে। আমাদের ঝকঝকা টিভির ফকফকা খবর নিয়ে আসছেন পাতলা খান ওরফে কানু শিকদার। এই খবরটি এখনই সরাসরি সম্প্রচার করা হচ্ছে উত্তর বাংলার জঙ্গল থেকে। হ্যাঁ।
লেট হয়ে গেল, খবর স্টুডিওতে যাই দেখি কি চেয়ার বানাইছে এগুলা। শালা স্টুডিওর এগুলা চেয়ার, বাবা শালা কি চেয়ার বানাইছে এগুলা। না কি চশমা পড়ছি, কিচ্ছু দেখতে পারতেছি দূর। ফকফকা টিভির ঝকঝকা খবর নিয়ে আপনাদের সাথে আছে আমি পিস লাগানো ওরফে কানু শিকদার। প্রথমেই জানিয়ে দিচ্ছি শিরোনাম, পরে বিস্তারিত। গরুর লেজের বাড়িতে 5টি মাছি আহত। মিষ্টির সুরে নিয়ে ঘিওর বাজারে বিশাল যুদ্ধ। কনকনে শীত পড়ার কারণে দেশের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। শেয়ার বাজার নিয়ে ঝগড়া লেগে দুটি বিলাই আহত। এখন শুনবেন বিস্তারিত। আজ চাচাছোলা গ্রামে চাচা মিয়ার বাড়িতে চান্দি ছোলা গরুর লেজের বাড়িতে 5টি মাছি জায়গা ইন্তেকাল করেছে ও 2.25টি মাছিকে জীবিত অবস্থায় কবর দেওয়া হয়েছে ও ইন্তেকাল করা মাছিগুলোকে ঢাকা মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে ঘিওর বাজারে মিষ্টি সুরে নিয়ে এক তুমুল যুদ্ধ শুরু হয়েছে। যে যেখানে যা পেয়েছে তাই নিয়ে নাকি যুদ্ধে শরিক হয়েছে। অবশেষে জানা গেছে যে পিঁপড়ার একটি দাঁত ও ডায়ার এক গোছ চুল যুদ্ধে শহীদ হয়েছে। ওদিকে বাংলাদেশের খাদ্যের হার বাড়ার ফলে জনসংখ্যা দিন দিন কমে যাচ্ছে।
স্টাফ রিপোর্টার তেরাবেরা হক তেরা জানিয়েছেন, এখন বাংলাদেশে মোট জনসংখ্যা 18 কোটি 36 লক্ষ 3.5 জন। আজ বাসির পাখার বাড়ি লেগে এক হেলিকপ্টার আহত হয়েছে এবং তার ভেতরে যেসব যাত্রী ছিল তারা সবাই সসম্মানে তাদের স্থান পরিত্যাগ করে 3.5 হাত মাটির তলে চলে গিয়েছে। গতকাল কাটাখালী ব্রিজের নিচে একটি চাউলের খনি পাওয়া গেছে। সেখান থেকে 2.5টি চাল উদ্ধার করা হয়েছে, আরও পাওয়া যাবে বলে আশা করা যাচ্ছে। এদিকে সারের অভাবে চুল গজাচ্ছে না অধিকাংশ মানুষের মাথায়। এ বিষয়ে ভিটামিন সার বলেছেন, প্রত্যেক মানুষের মাথায় 100 গ্রাম টিএসপি, 50 গ্রাম পটাশ ও 25 গ্রাম ইউরিয়া সার দিলে প্রত্যেক মানুষের মাথা ঘন কালো ও মজবুত চুল গজাবে। শালার রিপোর্ট কোথায় যে গেল কিচ্ছু খুঁজে পাইতেছি না শালার এর মনে। এদিকে চোরেরা নাকি চুরি করে শান্তি পাচ্ছে না। এর সম্বন্ধে চোরেরা পুলিশের কাছে কমপ্লেন জানিয়েছেন যে প্রত্যেক বাড়িতে পাকা করে ঘর দেওয়ার ফলে আমরা চুরি করে শান্তি পাচ্ছি না। এ সম্বন্ধে চোরেরা আরও জানিয়েছেন, চোরেরা পুলিশের কাছে অভিযোগ জানিয়েছেন ইটের দাম 3 গুণ হারে বাড়িয়ে দেওয়া হোক, কারণ ইটের হার 3 গুণ হারে বাড়িয়ে দিলে কেউ পাকা করে ঘর দিতে পারবে না, আর আমরা চুরি করে শান্তি পাবো। এবারে কৃষি সংবাদ। সোয়াদের হাত জায়গা ধান পাট রোপণ করে 400 মণ ধান উৎপাদন করেছেন হরাধন বাবু ওরফে কাবু। এখন শুনবেন খেলার সংবাদ। গতকাল ছাগল টিমের সাথে অস্ট্রেলিয়ান ষাঁড়ের কঠিন টিকটিক খেলা হয়েছে। সবশেষে জানা গেছে যে ছাগল টিম ষাঁড় টিমকে 10টি গোলে হারিয়েছেন। এইমাত্র খবর পেলাম রাস্তা অবরোধ করেছেন এলাকার সব কুইসা মোরগ। তারা জানিয়েছেন তাদের খাদ্যর হার না বাড়ালে তারা গেরস্থদের ডিম দেওয়া বন্ধ করবে। আমরা এখন চলে যাচ্ছি একটু বিরতিতে, বিরতির পরে আসবো, পরে আমরা আমাদের থাকছে আবহাওয়ার খবর।
যাচ্ছেন ভাই?
আরে ভাই বলো না, জুতা কিনেছি, এত টাকা দা জুতা কিনি, তারপরে জুতাগুলো কিভাবে জানি নষ্ট হয়ে যায় বুঝি না।
কেন আপনি সোহেল সুজের কথা জানেন না?
হ্যাঁ, কোথায় সোহেল সুজ?
এই যে এখানেই তো সোহেল সুজ, টিকেও বেশি দিন, বাজারের সেরা, টিকেও বেশি দিন, দামেও সস্তা, সবারই পছন্দ, আমার পছন্দ।
সোহেল সুজ, সোহেল সুজ, ও সোহেল সুজ, ও তাহলে আমি কিভাবে সোহেল সুজ নিব?
সোহেল সুজ মাত্র 70 টাকা দাম।
70 টাকা, এত সস্তা, এত উন্নত মান, হ্যাঁ এত ভালো জুতা।
হ্যাঁ, এত সস্তা। হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো।
হ্যাঁ তাহলে ভাই এই জুতা জোড়া তো অবশ্যই কিনতেই হয়।
তাই
তাহলে ভাই জুতা যদি কিনেন তাহলে সোহেল সুজ জুতা দেখে অবশ্যই কিনেন।
সোহেল শুজ কিনেন,
কি তা 70 টাকার বিনিময়ে পাচ্ছেন হরেক রকমের সোহেল জুতা, সোহেল শুজ।
সোহেল শুজ।
বিরতির পর ফিরে এলাম আবার ওই স্টুডিওতে। এখন শুনবেন আবহাওয়া সংবাদ। আবহাওয়া আজ সারাদিন কোনো মেঘ হওয়ার সম্ভাবনা নেই, হালকা হালকা বৃষ্টি হতে পারে ও তার সাথে ইটকেল, পাটকেল ও 100 মণ ওজনের ভারী হালকা ফোঁটা পড়তে পারে। এজন্য সবাইকে সতর্ক জানিয়ে বলা হয়েছে, সব লোককে ঘর ছেড়ে বাইরে আসার জন্য অনুরোধ করা হয়েছে, কারণ মেঘের যে 200 কিলোমিটার আবহাওয়া ঘর বাড়ি ভেঙে ফেলতে পারে এবং এজন্য সবাইকে ঘর ছেড়ে সবাইকে বাইরে এসে দাঁড়িয়ে থাকার জন্য অনুরোধ করা হয়েছে। আজকের মতো খবর এখানে শেষ করছি। পরবর্তী রাত 50টার খবর জানার জন্য 1255 নাম্বারে আমাকে ফোন করবেন। ঢ্যাং ঢ্যাঙা ঢ্যাং ঢ্যাং, সবাই কান বন্ধ করেন।